এখন আমি যা রেঁধেও খাই না, সেগুলো আবার মা রেঁধে দিলেও খাই, কারণ এখন মায়ের রান্না বেশ ভালো লাগে। কারণ মায়ের থেকে তো ডিটাচ অনেক বছরই হলো হয়ে গিয়েছি, তাই মায়ের রান্না যাই করে দিই সেটা কিন্তু ভালোই লাগে। লাল শাক বাড়িতে করলেও আমি নিজে খাই না, লাল শাক খুব একটা পছন্দও করি না। আজকে কিন্তু মা রেঁধেছিল, তাই কিন্তু খেলাম। সঙ্গে ছিল বাটা মাছ ভাজা, বাবার জন্য করেছিল মা, তাই এক পিস আমিও নিয়েছিলাম। বাটা মাছ ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাটা মাছের মাথাটা খেতে কিন্তু চিবিয়ে খেতে ভাজা দারুণ লাগে। আর আজকে ছিল কিন্তু লাল শাক, মাছ ভাজা আর ডাল ছিল একটা ভাজা, আর ছিল চিকেন। আমি ডাল ভাজাটা খুব একটা নিইনি, আর চিকেনটা ছিল, একটু চিকেনটা নিয়েছি। মায়ের হাতের চিকেন বেশ তৃপ্তি করে খেলাম। নিজে তো চিকেন রান্না করি, সবাই খেয়ে তৃপ্তি করে খায় আর বেশ বেশ বলে, কিন্তু আমার নিজের এতটুকুও ভালো লাগে না নিজে রান্না করে। তোমাদের কি ভালো লাগে বলো তো নিজে রান্না করে খেতে? তাই মা রান্না করে দিয়েছে, আজ কিন্তু তৃপ্তি করে সত্যিই খেয়েছি। সমস্ত খাবারই তৃপ্তি করে খাচ্ছি, কারণ এরকমভাবে কে রেঁধে দেবে বলো। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।